আসসালামু আলাইকুম, welcome back to my page. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে পিৎজা তৈরি করি। আমি এখানে একটি পাত্র নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ কুসুম গরম পানি দিয়ে দিব। তারপর দিব চিনি। এগুলো ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিব ইস্ট। ভালো করে মিক্স করে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখতেই পাচ্ছেন ইস্ট ফুলে গিয়েছে। এখন আমি এখানে 1.5 কাপ আটা দিয়ে দিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর এগুলো ভালো করে মিক্স করে নিয়ে একটি ডো তৈরি করে নিব। আমি এখন ডোটি যে পাত্রটিতে রেস্টে রেখে দিব সে পাত্রের মধ্যে এবং ডোটির উপরে তেল দিয়ে দিব। ডোটি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন আমি পিৎজার জন্য সসেজ তৈরি করে নিব। এখানে আমি মুরগির হাড় ছাড়া বুকের মাংস নিয়েছি। মাংসগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর আদা রসুন বাটা। তারপর দিব গরম মশলা গুঁড়া আর একটি ডিম দিয়ে দিব। সামান্য পরিমাণে আটা দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি হাতে তেল মাখিয়ে নিয়ে সসেজের শেপ করে নিব। শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সেদ্ধ করে নিব। ফয়েল পেপারে মুড়িয়ে এগুলো গরম পানিতে সেদ্ধ করতে হয়, কিন্তু আমার কাছে ফয়েল পেপার ছিল না, তাই আমি পলিথিনের মধ্যে মুড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। পলিথিন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আপনারা এ ভুল কখনোই করবেন না। আপনারা ফয়েল পেপার ইউজ করার চেষ্টা করবেন। সেদ্ধ হতে 10 থেকে 15 মিনিট লাগবে। এখন আমি পিৎজার উপরে দেওয়ার জন্য কিছু হাড় ছাড়া মাংস কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে দিব সামান্য পরিমাণে লবণ, ব্ল্যাক পেপার আর আদা রসুন বাটা। ভালো করে মিক্স করে নিব। সসেজ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিব। ঠান্ডা হয়ে গিয়েছে। এগুলো এখন আমি পানি থেকে তুলে তেলে ভালো করে ভেজে নিব। এভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, দেখতেই লোভনীয় লাগছে। এখন আমি এগুলো সুন্দর শেপ করে কেটে নিব। মেরিনেট করে রাখা মাংসগুলো এখন আমি ভেজে নিব। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পিৎজার জন্য যে ডোটি রেস্টে রেখে দিয়েছিলাম সেটা দেখব হয়েছে কিনা। পারফেক্ট হয়েছে, একদম ফুলে ভরপুর। এদিকে আমি পেঁয়াজ, টমেটো স্লাইস করে কেটে নিয়েছি। বাসায় তেমন কিছু ছিল না। পিৎজাতে ব্ল্যাক অলিভ, ক্যাপসিকাম আরও অনেক কিছু দেয়। আমি শুরুতেই বলেছি যে আমি বাসায় থাকা উপকরণ দিয়ে আজকে পিৎজা তৈরি করব। আমি এখানে একটি স্টিলের প্লেট নিয়েছি। প্লেটে সামান্য পরিমাণে আটা দিয়েছি। এখন আমি ডোটিকে পিৎজার শেপ করে নিব। এখন আমি কাঁটা চামচের সাহায্যে এভাবে ফুটা করে নিব। প্রথমে আমি এখানে সস দিয়ে দিব। সসে আমি মিক্স করেছি চিলি ফ্লেক্স আর ব্ল্যাক পেপার। এখন দিব মোজারেলা চিজ গ্রেট করে। এখন ভেজে রাখা মাংসগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিব।
তারপর দিয়ে দিব পেঁয়াজ। আমার কাছে পিৎজা দেখতে না ভালো লাগলে খেতে ভালো লাগে না, তাই এত সুন্দর করে সাজাচ্ছি। এখন দিয়ে দিব সসেজ, তারপর দিব টমেটো। টমেটো দেওয়া হয়ে গেলে এখন আবারও উপর দিয়ে সামান্য পরিমাণে চিজ গ্রেট করে দিব। যত চিজ দিবেন তত পিৎজা খেতে মজা হবে। এখন আমি এর উপরে সামান্য পরিমাণে আরেকটু সস দিয়ে দিলাম। এখন চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে তার উপর একটি স্ট্যান্ড দিয়ে তার উপর আমি প্লেটটি বসিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিব। পিৎজাটি হতে সময় লেগেছে 30 মিনিট। দেখতেই পাচ্ছেন পিৎজা হয়ে গিয়েছে। একটি কাঠি দিয়ে চেক করে নিলাম ঠিক হয়েছে কিনা। না, পারফেক্ট হয়েছে, দেখতেই লোভনীয় লাগছে। আমার ডোটি দিয়ে দুইটি পিৎজা হয়েছে। এখন আমি কেটে সার্ভ করব। সবাই পিৎজা খাওয়ার অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সফট হয়েছে, যেরকম চেয়েছিলাম ওই রকমই হয়েছে। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আর আমার পেজটাকে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।